Sí. মালার গাজল নির্মল যোগসংঘের পক্ষ থেকে স্থানীয় যোগা মাঠে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রামনবমী উদযাপন করা হয় নির্মল যোগসংঘের সভাপতি নির্মল কুমার শাহ বলেন তাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্মল যোগসংঘের সভাপতি নির্মল কুমার শাহ কোষাধ্যক্ষ সুনীল মণ্ডল অয়ন আচার্য অশোক ভগত শিল্পী মণ্ডল সীমা শিকদার সহ অন্যান্য সদস্যরা সংঘের সকল সদস্যদের নিয়ে রাম সীতা লক্ষণ প্রতি ছবিতে মাল্যদান এবং পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানো হয় এরপর সকলে মিলে প্রার্থনা হলে পরে তার পরে প্রভু শ্রীরামচন্দ্রের জীবনী নিয়ে আলোচনা করা হয় सर्वे भवन्तु सुखिनः सर्वे আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সূচক একই ফার্মে পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর জাতির মেরুদণ্ড ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ অথবা সেভেন